এখন আমরা দেখব কুলম্বের সূত্র। আমরা তৃতীয় অধ্যায়ে নিউটনের মহাকর্ষ সূত্র সবাই পড়ে ফেলেছি, অষ্টম অধ্যায়েও সরি অষ্টম শ্রেণীতেও পড়েছি। আমরা নিউটনের মহাকর্ষ সূত্র জানি, কি ছিল? F is proportional m1 m2 divided by d square। যদি আমরা নিউটনের মহাকর্ষ সূত্র জানি তাহলে কুলম্বের সূত্র আমরা পারি। দেখো নিউটন কি বলছে, দুইটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল সম্পর্কে সে কথা বলেছে, এটা ছিল মহাকর্ষ সূত্র নিয়ে। আর কুলম্ব দুইটি বস্তু না, সে বলছে দুইটি চার্জ নিয়ে এবং দুইটি বিন্দু চার্জ বা খুবই ছোট বা ক্ষুদ্র মানের দুইটি চার্জ। ধরে নিলাম এই একটা বিন্দু চার্জ আর এই আর একটা বিন্দু চার্জ। এবার এই দুইটা চার্জের মান কত? চার্জের একক আমরা জানি কুলম্ব, 10 কুলম্ব, 20 কুলম্ব, 5 কুলম্ব, যে কোনো কিছু প্লাস মাইনাস যা কিছু হতে পারে। আমরা ধরে নিলাম একটা চার্জের মান হলো Q1 আর একটা চার্জের মান হলো Q2। তাহলে কুলম্ব বলতেছে দুইটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান। এখানে নিউটনের মহাকর্ষ সূত্র কিন্তু শুধুমাত্র আকর্ষণধর্মী ছিল, আকর্ষণধর্মী, কিন্তু এইখানে কুলম্বের সূত্রে দুইটি চার্জের মধ্যে যে ক্রিয়াশীল বল সেটা কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ যে কোনো ধরনের হতে পারে, আকর্ষণধর্মী হতে পারে, বিকর্ষণধর্মীও হতে পারে। তো আমরা যদি জাস্ট বলি আকর্ষণধর্মী হোক কিংবা বিকর্ষণধর্মী হোক, আকর্ষণধর্মী বল কিংবা বিকর্ষণধর্মী বল, যেমন বলই হোক না কেন, দুইটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। দেখো এখানে ছিল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, আর এখানে বলা হচ্ছে চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ F is proportional Q1 into Q2, অর্থাৎ দুইটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ধরে নিলাম এই দুটি চার্জ এবং এদের মধ্যবর্তী দূরত্ব হলো d, তাহলে এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক অ্যাজ it is আমাদের যেমন মহাকর্ষ বলে ছিল। অর্থাৎ যদি একসাথে বলি, দুইটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল চার্জ দ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। সংযোজক সরলরেখা মানে যে সরলরেখাটা চার্জ দুইটাকে সংযুক্ত করছে। সংযোজক সরলরেখা কিন্তু দুই সাইডেই বিস্তৃত হবে, এদিকেও বিস্তৃত হবে, এদিকেও বিস্তৃত হবে। সরল রেখা, ছোট সময় পড়াশোনায় ফেরত যাও, রেখা মানে কি, যার প্রান্ত বিন্দু থাকে না, দুই দিকেই বিস্তৃত। তাহলে এই দুটি চার্জের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। দুটো সূত্রকে যদি আমরা একত্রিত করি কি হয়, F is proportional Q1 Q2 divided by d square। এটা হলো আমাদের কুলম্বের সূত্র।
এখানে দেখো নিউটনের মহাকর্ষ সূত্রে যখন সমানুপাতিকের পরিবর্তে আমরা সমান চিহ্ন দিতাম তখন কি হতো, একটা সমানুপাতিক ধ্রুবক চলে আসতো। কি এসেছিল সমানুপাতিক ধ্রুবক? আমাদের সমানুপাতিক ধ্রুবক এসেছিল G, capital G. Capital G হলো মহাকর্ষীয় ধ্রুবক বা গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। মহাকর্ষীয় ধ্রুবক বা সর্বজনীন ধ্রুবকের একটা মান ছিল, কত মান ছিল? 6.673 into 10 to the power minus 11 newton meter square per, sorry, kg square, per kg square. দেখো এখানে আমাদের মহাকর্ষীয় ধ্রুবকের একটা ফিক্সড ভ্যালু ছিল। এখন যদি আমরা কুলম্বের সূত্রেও এক্সাক্ট ভ্যালু বের করতে চাই, এদের মধ্যেকার ক্রিয়াশীল বলের আকর্ষণ বা বিকর্ষণ যাই হোক, এক্সাক্ট বলের মান বের করতে চাই, তখন কি হবে? সমানুপাতিকের পরিবর্তে সমান চিহ্ন দিব, এবং সমান চিহ্ন দিলে সেখানে কি হবে, একটা সমানুপাতিক ধ্রুবক আসবে। এখানে সমানুপাতিক ধ্রুবক সি। তুমি চাইলে এটাকে কে দিয়েও লিখতে পারো, সি দিয়ে লেখো, কে দিয়ে লেখো, একই কথা। সমানুপাতিক ধ্রুবক সি, অথবা যদি আমি কে দিয়ে লিখতে চাই, সাধারণত কে দ্বারা লিখে অনেক ক্ষেত্রে লিখতে পারো কে দিয়ে, সমানুপাতিক ধ্রুবক হলো কে, আর এই যে আমাদের charge Q1 Q2 by d square. বুঝতে পেরেছি? তাহলে আমাদের এই যে কে, এই যে সমানুপাতিক ধ্রুবক আসলো, এটা কিন্তু জি এর মতো না। জি সম্পর্কে কি বলা ছিল? জি হলো সার্বজনীন ধ্রুবক বা বিশ্বজনীন ধ্রুবক। কেন এটা ইউনিভার্সাল কনস্ট্যান্ট হওয়ার পিছনে কারণ ছিল মহাবিশ্বের সব জায়গাতে এই ভ্যালুটা সেম থাকে, মহাবিশ্বের সর্বত্র এই ভ্যালুটা সেম থাকে, কোথাও চেঞ্জ হয় না। কিন্তু এখানে যে কুলম্বের ধ্রুবক, এই কুলম্বের ধ্রুবকের মান কিন্তু চেঞ্জ হয়। যদি আমরা বলি শূন্য বা বায়ু মাধ্যমে কত হবে? শূন্য বা বায়ু মাধ্যমে, শূন্য বা বায়ু মাধ্যমে, শূন্য বা বায়ু মাধ্যমে কে ইকুয়াল হবে 1/4 পাই এপসাইলন not, এবং শূন্য বা বায়ু ব্যতীত অন্য যে কোনো মাধ্যমে, অন্য যে কোনো মাধ্যমে, অন্য যে কোনো মাধ্যমে কে এর ভ্যালু কি হবে? 1/4 পাই এপসাইলন। যারা লক্ষ্য করনি আরেকবার খেয়াল করো, একটাতে আমাদের কি আছে এপসাইলন not, আর একটাতে কিন্তু নট চিহ্নটা নেই, আর একটাতে আছে শুধু এপসাইলন। এখানেই আমাদের মানের পার্থক্য হয়ে যাবে। শূন্য বা বায়ু মাধ্যমে যা হবে অন্য কোনো মাধ্যমে কিন্তু সেটা হবে না। 4 এর ভ্যালু 4, এটা একটা নাম্বার, পাই হলো একটা অনুপাত, বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত, এটাও ঠিক থাকবে। বাট দেখো এপসাইলন, এপসাইলন not আর এটা হলো এপসাইলন। অনেকের কাছে পরিচিত নাও হতে পারে রাশিটা, এটা হলো গ্রিক লেটার এপসাইলন।
তোমরা কিন্তু এটাকে ম্যাথমেটিক্সে সামেশন হিসেবে ব্যবহার করেছো, যদিও এটার স্মলটা না, ক্যাপিটাল লেটারটা ব্যবহার করেছো, যে ক্যাপিটাল এপসাইলন ব্যবহার করেছো অ্যাজ সামেশন চিহ্ন। তো এটা ক্যাপিটাল এপসাইলন, এটা গ্রিকের 5 নম্বর লেটার বা 5 নম্বর বর্ণ, এটা ক্যাপিটাল এপসাইলন, এটা হলো স্মল এপসাইলন। আমরা যদি দেখি এই যে আলফা, বিটা, গামা, ডেল্টা, তারপরে হলো এই যে এপসাইলন ক্যাপিটাল, এটা স্মল ডেল্টা, এটা স্মল এপসাইলন, এরকম আর কি। গ্রিক লেটার থেকেই আসলে তো এগুলো ম্যাক্সিমাম আসা, এই কারণে গ্রিক লেটারগুলো যদি সুযোগ থাকে আমরা দেখে ফেলবো, Physics এর জন্য অনেক হেল্পফুল হবে। তাহলে এই এপসাইলন দ্বারা কি বোঝাচ্ছে এখানে, এটা অবশ্য তোমরা জেনারেল ম্যাথের সেট চ্যাপ্টারে ইউজ করেছো মনে হয়, তাই না? ওই যে বিলংস টু বোঝানোর জন্য, এই কোন সেটের উপাদান কিনা বা এটা এই সেটের উপাদানগুলো এই সেটে বিলং করে কিনা, সেক্ষেত্রে তোমরা কিন্তু বিলংস টু হিসাবে স্মল এপসাইলনও ব্যবহার করেছো। আচ্ছা, তাহলে এখানে আমাদের এপসাইলন not R epsilon এই দুটাতে কি পার্থক্য হবে? যদি আমরা দেখি এপসাইলন not, epsilon not কি বলতেছে? এপসাইলন not মানে হলো শূন্য বা বায়ু মাধ্যমের প্রবেশ্যতা, শূন্য বা বায়ু মাধ্যমের প্রবেশ্যতা বা ভেদনযোগ্যতা, প্রবেশ্যতা বলতে পারো, ভেদনযোগ্যতা বলতে পারো, ভেদনযোগ্যতা বা Permeability, ইংরেজিটা মনে রাখা সহজ। হ্যাঁ, এর একটা ভ্যালু আছে, এপসাইলন নটের ভ্যালু হলো 8.85 into 10 to the power minus 12 per newton per metre square coulomb square. এই হলো আমাদের এপসাইলন নটের ভ্যালু। আর এপসাইলনের ভ্যালু কি হবে? এপসাইলন হবে অন্য যে কোনো শূন্য বা বায়ু মাধ্যম ব্যতীত, শূন্য বা বায়ু মাধ্যম ব্যতীত অন্য যে কোনো মাধ্যমের, অন্য যে কোনো মাধ্যমের ভেদনযোগ্যতা। তাহলে এটা যদি একটু বোঝার চেষ্টা করি, Q1 এবং Q2 দুটি চার্জ কোথায় আছে? ধরে নাও এই দুটি চার্জ একটা ভ্যাকুয়াম স্পেসে আছে বা শূন্য মাধ্যম, মানে এদের মাঝখানে কিচ্ছুই নেই, অথবা এদের মাঝখানে কেবলমাত্র বায়ু আছে। তাহলে দুইটি চার্জ যদি শূন্য মাধ্যমে থাকে বা কেবলমাত্র বায়ুর মধ্যে থাকে, তখন এই দুইটি চার্জ দুইটা চার্জকে পরস্পরকে কি করতে পারবে? তারা স্বাধীনভাবে আকর্ষণ বা বিকর্ষণ করতে পারবে, অথবা তারা স্বাধীনভাবে তাদের উপরে বল প্রয়োগ করতে পারবে। কিন্তু মাঝখানে যদি শূন্য বা বায়ু মাধ্যম ছাড়া অন্য কোনো কিছু চলে আসে, ফর এক্সাম্পল ধরো এখানে আমি এদের মাঝখানে রাবার চলে আসলো বা কাঁচ চলে আসলো, মানে অন্য যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যম চলে আসলো, হ্যাঁ, অন্য যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যম। পরাবৈদ্যুতিক মাধ্যম মানে যেহেতু এরা চার্জ, যেহেতু Q1 এবং Q2 charge, Q1 Q2 plus charge হতে পারে, মাইনাস চার্জ হতে পারে, যে কোনো ধরনের চার্জ হতে পারে। যেহেতু Q1 এবং Q2 হলো চার্জ, অতএব এই দুইটা চার্জের মধ্যে অন্য কেউ যদি চলে আসে, শূন্য বা বায়ু ছাড়া অন্য কেউ চলে আসলে তারা কি আর স্বাধীনভাবে আকর্ষণ বিকর্ষণ করতে পারবে? পারবে না। তো যখনই স্বাধীনভাবে আকর্ষণ বিকর্ষণ করতে পারবে না, তখন তাদের মধ্যেকার ক্রিয়াশীল বলের মানটাও কিন্তু কমে যাবে। তুমি আরো সহজে বোঝার জন্য চিন্তা করতে পারো। আচ্ছা, আলো কি হয় বলতো? আলো যখন শূন্য বা বায়ু মাধ্যমে চলে তখন আলোর স্পিড কত? 3 × 10⁸ metre per second. হ্যাঁ, এবার আলো যদি শূন্য বা বায়ু মাধ্যম ছাড়া কাচের মধ্যে দিয়ে চলার চেষ্টা করে বা পানির মধ্যে দিয়ে চলার চেষ্টা করে, তখন কি হয়? তোমরা নবম অধ্যায় পড়েছো না, প্রতিসরাঙ্ক, আলোর দিক পরিবর্তন হয়ে যায় এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময়। কেন হয়? এই যে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমের ঘনত্ব যখনই আলাদা হয় তখনই কিন্তু আলোর দ্রুতিও চেঞ্জ হয়ে যায়, আলোর স্পিড চেঞ্জ হয়ে যায়। আলোর স্পিড চেঞ্জ হয়ে যাওয়ার কারণে দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোটা বেঁকে যায়। তার মানে বাতাসে বা শূন্য স্থানে আলো যত দ্রুত চলতে পারে, কত দ্রুত, এই যে এত স্পিডে চলতে পারে, বাট আলো যখন মানে বাতাস থেকে পানিতে প্রবেশ করে বা কাচের মধ্যে প্রবেশ করে তখন কিন্তু আর এই স্পিডে চলতে পারে না, তার স্পিড কমে যায়, কারণ কাচের কণা বা পানির কণাগুলো ওকে বাধা দেয়। একইভাবে এই দুইটা যে চার্জ, এরাও যদি বাতাসের মধ্যে থাকে বা শূন্য মাধ্যমে থাকে তখন কেউ তো ওদেরকে আকর্ষণ বা বিকর্ষণ করতে বাধা দিচ্ছে না, তাহলে ওদের তখন ভেদনযোগ্যতা বা ওদের প্রবেশ্যতা মানে ওদের যে আকর্ষণ বিকর্ষণ করার ফ্যাক্টর সেটার ভ্যালু এরকম থাকতেছে। কিন্তু যখন এদের মাঝখানে অন্য কেউ চলে আসবে তখন তো এদেরকে স্বাধীনভাবে আকর্ষণ বিকর্ষণ করতে দিবে না। তখন ওই মাধ্যম অনুযায়ী যদি এটা কাঁচ হয়, রাবার হয়, এক এক মাধ্যমের এক এক রকম ভ্যালু থাকবে, ওরা ওই রকম আকর্ষণ বা বিকর্ষণ করতে দিবে। তখন ওই শূন্য বা বায়ু মাধ্যম, শূন্য বা বায়ু ব্যতীত অন্য যে কোনো মাধ্যমের প্রবেশ্যতা হবে এই যে এপসাইলন। যাদের কাছে আরো একটু মানে নবম অধ্যায়ের আলোর কনসেপ্ট ক্লিয়ার না, তারা আরো সহজে এভাবে চিন্তা করতে পারো। আমরা সবসময় হাঁটি যে আমরা কিসের মধ্যে থাকি, বাতাস বায়ুর মাধ্যমে হাঁটাচলা করি। এবার তোমাকে যদি হঠাৎ করে সুইমিং পুলে কোমর সমান পানির মধ্যে নামিয়ে দেওয়া হয়, এবার ওই পানির মধ্যে হাঁটতে পারো, তুমি কি ইজিলি হাঁটতে পারবে? তার মানে পানিতে কিন্তু তোমার প্রবেশ্যতা কম বা ভেদনযোগ্যতা কম, কারণ আমরা বাতাসে হেঁটে অভ্যস্ত। এবার বাতাসে তুমি যত স্মুথলি হাঁটতে পারবে, পানির মধ্যে হ্যাঁ শূন্য বা বায়ু ব্যতীত অন্য কোনো মাধ্যমে চলে গেলে তখন কিন্তু অত স্মুথলি হাঁটতে পারবে না। পানির মধ্যে তোমার পা টেনে টেনে নিতে অনেক কষ্ট হয়ে যাবে, হাঁটতে কষ্ট হবে। তার মানে এখানে এই সেম ঘটনা ঘটতেছে অন্য যে কোনো মাধ্যমের প্রবেশ্যতা। তাহলে এটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না এখন পর্যন্ত, কারণ এটা এইচএসসি তে বেশি ম্যাথ আসে। যদিও দিন দিন তোমাদের ম্যাথ যেভাবে কঠিন হচ্ছে এসএসসি লেভেলেও চলে আসতে পারে, যে কোনো সময় লাগতে পারে, ধারণা নিয়ে রাখো। এবার দেখি আমরা তাহলে শূন্য বা বায়ু মাধ্যমে এটার ভ্যালু কত হবে। আমাদের এই কে এর ভ্যালু শূন্য বা বায়ু মাধ্যমে, শূন্য বা বায়ু মাধ্যমে কে এর ভ্যালু হলো 1 divided by 4 into pi এর ভ্যালু হলো 3.1416 ইন্টু এটার ভ্যালু কত 8.85 into 10 to the power minus 12। Calculation করলে দেখবা একটা ভ্যালু আসছে বড় একটা মান, 8 সামথিং বিশাল বড়। আমরা ওটাকে অ্যাপ্রক্সিমেটলি লিখতে পারবো 9 into 10 to the power 9। এটার ইউনিট কি হবে? Newton metre square per coulomb square. দেখো এককগুলো মনে রাখাটাও কিন্তু সহজ। এখানে জি এর একক কি ছিল? Newton metre square per kg square, কারণ এখানে দুটো ভরের কারণে আকর্ষণ বল ক্রিয়া করতো। এখানে আকর্ষণ বা বিকর্ষণ কাজ করতেছে দুটো চার্জের কারণে। দেখো newton metre square per coulomb square. আমরা ইউনিট বের করা দেখবো একটু পরে, বাট আপাতত শর্টকাটে জাস্ট বললাম। তাহলে এই কে এর ভ্যালুটা 1/4 পাই এপসাইলন not যদি আমরা এই কুলম্বের সূত্রে বসিয়ে দিই, কুলম্বের সূত্রে বসালে তাহলে শূন্য বা বায়ু মাধ্যমে আমাদের কুলম্বের মান বা স্থির বৈদ্যুতিক বল কত হবে? শূন্য বা বায়ু মাধ্যমে, শূন্য বা বায়ু মাধ্যমে F equal, এই যে যেখানে ছিল কে, F equal কে, তাহলে F equal কে এর পরিবর্তে এটা লিখতে পারি আমরা F equal 1/4 pi epsilon naught, F equal 1/4 pi epsilon naught Q1 Q2 divided by d square। অথবা তুমি সরাসরি যে কে এর ভ্যালু যেটা আছে, হ্যাঁ যে কে ছিল, কে এর পরিবর্তে এইটা, আবার এইটার ক্যালকুলেশন করলে পাচ্ছি 9 into 10 to the power 9, তাহলে F equal 9 into 10 to the power 9 Q1 Q2 by d square। চাইলে তুমি সরাসরি এটাও লিখে দিতে পারো। আর অন্য কোনো মাধ্যম যদি হয়, অন্য কোনো মাধ্যমে কি হবে? অন্য যে কোনো মাধ্যমে F equal 1/4 pi epsilon Q1 Q2 divided by d square। যদি এরকম কখনো প্রয়োজন হয় তখন সেখানে এই যে এপসাইলন, যে অন্য মাধ্যমের প্রবেশ্যতা বা ভেদনযোগ্যতা, এই এপসাইলনের ভ্যালু তোমার প্রশ্নে দেওয়া থাকবে, আপাতত দরকার নেই। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি। যদি বুঝতে কোনো কনফিউশন থাকে বা ডাউট থাকে প্রশ্ন করো। আমাদের এই হলো একদম সহজ মানে আমাদের স্থির বৈদ্যুতিক বল বা কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র থেকে স্থির বৈদ্যুতিক বল নির্ণয়ের সূত্র। আমরা যদি মানে সবটাকে একটু শর্টকাটে আবার দেখে ফেলি যে আমরা সূত্রটা কি পেলাম ম্যাথমেটিক্যালি এত কিছু পড়ার পরে, তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াবে? Just minute. দেখো আমাদের সূত্রটা হচ্ছে F equal C অথবা F equal তুমি যদি K দিয়ে লিখতে চাও K Q1 Q2 by d square। এটা হলো কুলম্বের সূত্র বা Coulomb's Force বা স্থির বৈদ্যুতিক বল বা কুলম্ব বল। আমরা আলাদা করার জন্য এটাকে চাইলে সাফিক্সে FC ও লিখতে পারি, Coulomb's Force, হ্যাঁ, বা তুমি শুধু F লিখলেও হচ্ছে, কোনো সমস্যা নেই। এবার এই কে এর পরিবর্তে শূন্য বা বায়ু মাধ্যমে কেমন হয়?
শূন্য বা বায়ু মাধ্যমে, সেখানে এফসি ইকুয়াল লেখা যাচ্ছে 1/4 pi epsilon naught Q1 Q2 by d square, অথবা FC equal 9 into 10 to the power 9 Q1 Q2 by d square। এই হলো আমাদের কুলম্বের সূত্র। এটা থেকে আমাদের ম্যাথ করতে হবে পরবর্তীতে। ওকে, এখান থেকে যদি আমরা দেখি এই যে কুলম্বের ধ্রুবক কে, এই কুলম্বের ধ্রুবক কে এর একক কি হবে? আমরা যদি সাইড চেঞ্জ করি, কে ইকুয়াল কি লেখা যায় দেখো, এফ এই পাশে অলরেডি আছে, ডি স্কয়ার সাইড চেঞ্জ করলে উপরে যাবে, Q1 Q2 side change হলে নিচে চলে আসবে। তাহলে কি যাচ্ছে, উপরে যাচ্ছে F C into D square, Q1 Q2 চলে আসবে নিচে Q1 Q2। তাহলে একক কি হচ্ছে? একক দেখো কুলম্বের ধ্রুবকের একক, কুলম্বের ধ্রুবকের একক হবে বলের একক, তারপরে দূরত্বের এককের বর্গ এবং চার্জের এককের গুণফল। কি হচ্ছে? বলের একক কি? বলের একক হলো নিউটন, দূরত্বের একক কি? মিটার, হয়ে গেল মিটার স্কয়ার। আর চার্জের একক হলো কুলম্ব, কুলম্ব কুলম্ব মিলে হবে কুলম্ব স্কয়ার। কিন্তু নিচে ছিল, নিচ থেকে উপরে উঠালে হয়ে যাবে এক্সপোনেন্টস বা সূচকের নিয়ম অনুযায়ী মাইনাস। তাহলে এই হলো আমাদের কুলম্বের ধ্রুবকের একক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কুলম্বের ধ্রুবকের এককটি মনে রাখবে। তাহলে কুলম্বের ধ্রুবকের একক যদি এটা হয়, আমাদের এই এপসাইলন নটের একক কি হবে? আগের পেজে যখন লেখা ছিল অনেকের হয়তো একটু মানে মনে হতে পারে এত বড় এটা কিভাবে মনে রাখবো। মনে রাখার মানে জোর করে মুখস্থ করার কোনো দরকার নেই, চোখের সামনেই থাকতেছে তোমার। দেখো কে এর পরিবর্তে এটা লিখছি, কে ইকুয়াল কি 1/4 পাই এপসাইলন not. হ্যাঁ, এপসাইলন not হোক বা এপসাইলন হোক, এটা যে প্রবেশ্যতা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এপসাইলন বা এপসাইলন not equal হচ্ছে 1/4 পাই কে। এইটা নিচে চলে আসলো, এটা উপরে চলে গেল। তাহলে এখন এপসাইলন not বা এপসাইলন মানে ভেদনযোগ্যতা, এর একক কি হচ্ছে? দেখো 1 4 এগুলো তো নাম্বার, একক নাই। পাই এটা একটা অনুপাত, এটারও একক নেই, একক আছে কার? কে এর একক আছে। এবং এই কুলম্বের ধ্রুবকের একক এইটা। তাহলে যখন নিচ থেকে উপরে উঠবে তখন কি এই সূচকের নিয়ম অনুযায়ী সবগুলো উল্টে যাবে, প্লাসের জায়গায় মাইনাস আর মাইনাসের জায়গায় প্লাস হয়ে আসবে। তাহলে আমাদের এপসাইলন অথবা এপসাইলন not এত এর একক কি হবে? দেখো নিউটন হয়ে যাবে per newton per metre square coulomb square. আশা করি সবাই বুঝতে পেরেছো। Thank you.